ওয়ার্কশিট ওয়ানে প্রথম যে প্রশ্নটা আছে ভালো করে দেখো মন দিয়ে কি লেখা আছে, seven weeks plus seven days equal to dash days. তা seven weeks plus six days equal to dash days. তাহলে প্রথমে ভালো করে মনে রাখো, যদি ইউনিট একই না হয় তাহলে আমাদের আগে সেম ইউনিট করে নিতে হবে। সেম ইউনিট করে নিয়ে তারপরে আমাদেরকে এখানে অ্যাডিশন আছে, অ্যাডিশন করতে হবে। তাহলে এখানে দেখো উইকস আছে, ডেজ আছে, আনসার চেয়েছে ডেজ। তাহলে প্রথমে আমাদের উইকস থেকে ডেজ করে নিতে হবে। তাহলে আমরা কি জানি, এখানে রাফ এইভাবে রাফ করবে, যেভাবে করছি এইভাবে রাফ করবে। আমরা কি জানি, one week equal to seven days. তাহলে এখানে আছে সেভেন উইকস, তাহলে সেভেন উইকস ইকুয়াল টু কি হবে, বেশি হবে দিন, তাহলে বেশি হলে ইন্টু হয়, খুব বেশি হবে, তাহলে হয়ে যাবে ফর্টি নাইন ডেজ। দেখো তাহলে এটা তো ফর্টি নাইন হয়ে গেল, আর তার সাথে আবার রয়েছে এখানে সিক্স, তা ফর্টি নাইন আর সিক্স অ্যাড করবো আমরা এবার। ফর্টি নাইন তো হয়েছে, এই যে রাফটা কিন্তু এবার করতে হবে, শিখতে হবে এবার থেকে, এখন থেকে না শিখলে হবে না। তাহলে ফর্টি নাইন আর সিক্স এখানে ডেজ লিখবো, দু নম্বরের প্রশ্ন আসলে রাফ করে দেখাতে হবে, কোশ্চেনটা সলভ করে দেখাতে হবে। তাহলে হয়ে গেল ফিফটি ফাইভ ডেজ। তাহলে আনসার হলো ফিফটি ফাইভ ডেজ। যাদের হয়েছে ঠিক চিহ্ন দেবে, আর যাদের হয়নি কারেকশন করে নেবে। তাহলে আনসার হবে ফিফটি ফাইভ ডেজ। প্রথমটা হয়ে গেল, ভালো করে বুঝবে। পরেরটা কোশ্চেন নম্বর ওয়ান হলো, ভালো করে বুঝবে, কথা বলবে না কেউ। Question number two, four nine seven, four nine seven divide by seven equal to box কত হবে, এখানে আনসার করে দেখাতে হবে আমাদের। তাই এটাও রাফ করে দেখাবো। Four nine seven, four nine seven, এটাকে সেভেন দিয়ে ডিভাইড করবো, এই সেভেন চলে যাবে এখানে, সেভেন ওয়ান সেভেন, এভাবে করবো, করে এখানে লিখবো সেভেন্টি ওয়ান, যেভাবে করছি এভাবে করতে হবে, শেখো এখন থেকে। আর এখানে লিখবো রাফ ওয়ার্ক বলে। Question number two, question number two complete. যাদের হয়েছে ঠিক চিহ্ন দেবে, যাদের হয়নি কারেকশন করে নেবে। কোশ্চেন নাম্বার থ্রি ভালো করে বুঝবে। কোশ্চেন নাম্বার থ্রিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। কোশ্চেন নাম্বার থ্রি ভালো করে বুঝবে, বারবার বলছি ভালো করে বুঝবে। Question number three, convert forty five kimi, forty five metre to মিটারে, মানে এটাকে মিটারে নিয়ে যেতে হবে।
কিলোমিটার মিটার আছে, এটাকে মিটারে নিয়ে যেতে হবে। কিভাবে করবো? যেমন আমি রাফ করছি এইভাবে করবে, লিখে নেবে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার লিখে নিয়েছি। এবার দেখো বলেছে ফর্টি ফাইভ কিলোমিটার, তাহলে কিলোমিটার এখানে কিলোমিটার বলেছে, ঠিক এরকম হবে না কিন্তু, কিলোমিটার বলেছে, তাহলে কিলোমিটার এখানেই ফর্টি ফাইভ বসবে, এখানে তো ফাইভটা তো হেক্টোমিটারে চলে যাচ্ছে। এগুলো ভুল মনে রাখতে হবে, এই ভুলগুলো কিন্তু পরীক্ষার সময় হবে। ফর্টি ফাইভ কিলোমিটার মানে হচ্ছে এখানে ফাইভ, তার আগে ফোর, ফর্টি ফাইভ কিলোমিটার হয়ে গেলে দেখো। আচ্ছা এবার দেখো মনোযোগ দিয়ে, ফর্টি ফাইভ মিটার, তাহলে মিটার এখানে ফাইভ, তার আগে ফোর। মনে রাখবে যে কোনো মিটারে এক one digit, decametre, hectometre, kilometre সব কিন্তু একটা করে ডিজিট বসে, দুটো একসাথে বসে না। তাহলে আমরা বসে ফেললাম এইভাবে, ভালো করে মধ্যে দেখবে। তাহলে মিটারে ফাইভ, ডেকামিটারে এখানে ফোর, হেক্টোমিটার কিছু নেই মানে জিরো। তাহলে আবার বলছি, এখানে আছে দেখো কিলোমিটার ফর্টি ফাইভ কিলোমিটার, তাহলে ফর্টি ফাইভ কিলোমিটার মানে কিলোমিটারে ফর্টি ফাইভ বসে যাবে, আর হেক্টোমিটার কিছু নেই জিরো। আর এখানে দেখো কি বলেছে ফর্টি ফাইভ মিটার, তা মিটার এখানে ফাইভ, তার আগে বসে যাবে ফোর, তাহলে এখানে হেক্টোমিটারে জিরো তো দিলাম আগে, তাহলে আনসার হবে four five zero four five metre, answer এটা হবে four five zero four five metre, এটাই কিন্তু আনসার, ভালো করে বুঝে লিখে নিতে হবে। এবার আসছি কোশ্চেন নাম্বার ফোর, ভালো করে দেখবে, two zero nine six into eight, ভালো করে বুঝবে, কথা বলবে না কেউ, মনোযোগ দেখো এদিকে, বোঝানোর সময় কথা বলো না প্লিজ। আচ্ছা নাও two zero nine six, two zero nine six eight দিয়ে বোধহয় ইন্টু করবো, বোঝানোর সময় যে কথা বলবে শাস্তি পাবে কিন্তু। টু জিরো নাইন সিক্স আমি কিন্তু কোশ্চেন করবো কিন্তু হঠাৎ করে এটা কেন এলো তখন কিন্তু বলতে হবে। টু জিরো নাইন সিক্স কে এইট দিয়ে ইন্টু করছি, ভালো করে দেখো, এইভাবে রাফ করবে, এখানে দুষ্টুমি করবে না, দেখো মনোযোগ দিয়ে শেখো। দেখো ইন্টু করে এটা হবে one six seven six eight, one six seven six eight, এটাই হবে আনসার এখানকার। Two zero nine six কে এইট দিয়ে ইন্টু করো, one six seven six eight হবে, এটাই হবে আনসার। কোশ্চেন নাম্বার ফোর খুব ইজি ব্যাপার, তাই আর কিছু বললাম না, সবার হওয়া উচিত। কোশ্চেন নাম্বার ফাইভ যদি না পারো তাহলে ভাববো পড়াশোনা করছো না, দুষ্টুমি করছো একদম। Rupees one hundred minus ninety nine পয়সা থেকে এটাকে করতে হবে কি, এটাকে রুপিসে অ্যান্ড পয়সাতে কনভার্ট করতে হবে। এইভাবে লিখতে এখানে রয়েছে বক্সের মধ্যে। কিভাবে করব ভালো করে বোঝো। এটা রয়েছে রুপিসে, এটা রয়েছে পয়সা, দুটো সেম ইউনিট নয়, আলাদা আলাদা, সেমে নিয়ে আসতে হবে। এক কাজ করি, রুপিসকে পয়সাতে নিয়ে আসি, ভালো করে বুঝবে। হান্ড্রেড রুপিস হান্ড্রেড, এটা হচ্ছে রুপিসে, রুপিসের সাইন হয় এটা, শেখো ভালো করে। এই যে আমরা রুপিস লিখেছি, এটা একটা সাইন আছে, সাইনটা হচ্ছে এইটা, ঠিক আছে? এইভাবে লিখতে পারি আমরা। এবার দেখো হান্ড্রেডকে, হান্ড্রেড কেন, যে কোনো কোনো যে কোনো রুপিসকে আমরা যখন পয়সাতে নিয়ে যাই তখন তাকে হান্ড্রেড দিয়ে ইন্টু করতে হয়, হান্ড্রেড দিয়ে ইন্টু করতে হয়, মনে রাখবে। এখানে একটা হান্ড্রেড, এখানে একটা হান্ড্রেড, দেখে হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, তাই একটু অন্যভাবে বোঝাই। ধরো রুপিস টু, এই রুপিস টু কে পয়সা করতে হলে কি করতে হবে, এই রুপিসকে হান্ড্রেড দিয়ে ইন্টু করতে হয়। এবার বোঝা গেছে হান্ড্রেডটা কেন এলো, তাহলে হয়ে গেল টু হান্ড্রেড পয়সা। আর আরেকটা উল্টো বলি, এই যে রুপিস থেকে যদি রুপিস থেকে পয়সা করতে হলে হান্ড্রেড ইন্টু করতে হয়, আর পয়সা থেকে রুপিস করতে গেলে হান্ড্রেড ডিভাইড করতে হয়। এই ফোর হান্ড্রেডকে হান্ড্রেড দিয়ে এই যে ডিভাইড হবে, ডিভাইড হলে কি হয়ে যাবে, ফোর হয়ে যাবে, রুপিস ফোর। তাহলে আবার বলছি, এর আগে বারবার বলেছি, রুপিস থেকে পয়সা করতে গেলে হান্ড্রেড দিয়ে ইন্টু, পয়সা থেকে রুপিস করতে গেলে হান্ড্রেড দিয়ে ডিভাইড, বুঝে করতে হবে। তাহলে এখন কেন এটা করছে স্যার? এখানে দেখো এই রুপিস আছে, এখানে পয়সা আছে, কিভাবে করবো? হয় এটাকে রুপিস করতে হবে, না হলে এটা পয়সা করতে হবে, সেম ইউনিট না হলে তো হবে না। তাহলে আমরা কি আমি কি করছি, এই রুপিসটাকে পয়সা করছি, হান্ড্রেড দিয়ে টু করবো, হান্ড্রেড দিয়ে টু করলে কত হয়ে যাবে, ওয়ানের পরে ফোর টাইমস জিরো, এই হয়ে গেল পয়সা হয়ে গেল। আর এখন রয়েছে নাইনটি নাইন পয়সা। তাহলে এবার আমরা করতে পারি, এটা কিন্তু রাফে বোঝানোর জন্য করলাম এটা তোমাদের। তাহলে one thousand one thousand one thousand হয়েছে না, টেন থাউজেন্ড হয়েছে, তাহলে টেন থাউজেন্ড হয়ে গেছে। এটা পয়সা থেকে নাইনটি নাইন মাইনাস করব, নাইনটি নাইন পয়সা মাইনাস করব, এর থেকে নাইনটি নাইন পয়সা মাইনাস করছি, ভালো করে বুঝবে। করলে কি হবে, ওয়ান জিরো নাইন নাইন পয়সা। তাহলে আনসার কি হলো ভালো করে বুঝবে কিন্তু, খুব ভালো করে বুঝতে হবে। আনসার হলো নাইন নাইন জিরো ওয়ান পয়সা আনসার হলো, কিন্তু আনসার তো পয়সা চাইনি, আনসার রুপিস অ্যান্ড পয়সাতে বলেছে। তাহলে কি হয় করতে ভালো করতে হবে, একটু আগে বলেছিলাম রুপিস পয়সাকে রুপিস করতে গেলে হান্ড্রেড দিয়ে কি করতে হয়, পয়সাকে রুপিস করতে গেলে হান্ড্রেড দিয়ে ডিভাইড করতে হয়। এই যে তাই পয়সাকে রুপিস করতে গেলে হান্ড্রেড দিয়ে ডিভাইড করলে পয়সা রুপিস হয়ে যাবে, তখন এটা রুপিসে পরিণত হয়ে যাবে। একটু আগে শেখালাম। এবার দেখো আগের ক্লাসে বলা হয়েছে হান্ড্রেড দিয়ে ডিভাইড করতে গেলে হান্ড্রেড ডিভাইড করতে হয় না, ওয়ানের পরে যে কটা জিরো থাকে ডেসিমেল সে কটা জিরো কভার আগে চলে যায়। এখানে ডেসিমেলে ওয়ানের পরে কটা জিরো, দুটো জিরো, তার ডেসিমেল ক ডিজিট আগে চলে যাবে, দু ডিজিট আগে চলে যাবে। তাহলে হয়ে যাবে নাইন নাইন জিরো ওয়ান, তখন এখানে পয়সা হয়ে যাবে, রুপিস রুপিস হবে, এখানে পয়সা হবে। তাহলে যেটা বলতে যাচ্ছি ভালো করে বোঝো যে এই যে যে কোনো নাম্বারকে যদি ওয়ানের পরে জিরো দিয়ে, সে একটা জিরো থাক, দুটো জিরো থাক, তিনটে জিরো থাক, যা দিয়ে ডিভাইড করে না কেন, ওয়ানের পরে যে কটা জিরো থাকে ডেসিমেল সে কটা ডিজিট কোথায় চলে যায়, আগে চলে যায়। সেখানে হয়েছে ক্লাসে বারবার আগেও, আর ইন্টুর সময় পিছনে যায়, ভাগের সময় সামনে যায়। আবার একবার বলে দেই, কিছু তো প্র্যাকটিস হয় না, মনে তো থাকে না কিছু। দেখো ধরো two point one into one hundred R two point one divided by one hundred, ভালো করে বুঝবে। এখানে দেখো একের পিঠে দুটো শূন্য, ইন্টুর সময় ডেসিমেল কোন দিকে যায়, পিছন দিকে যায়। তাহলে দুটো শূন্য থাকার জন্য ডেসিমেল টু ডিজিট পেছনে চলে যাবে। তাহলে এখানে ছিল, এখান থেকে আরেকটা ডিজিট দিয়ে এখানে চলে এলো। দেখো ওয়ানের পরে দুটো জিরো, তাই ডেসিমেল টু ডিজিট পেছনে চলে গেল। তাহলে আনসার কি হলো, টু ওয়ান জিরো। এখানে ডেসিমেল দেওয়া না দেওয়া সমান, কারণ যে কোনো নাম্বারের পিছনে ডেসিমেল থাকে। আর ডিভিশনের সময় কোন দিকে যায় সবসময় বলেছি, সামনের দিকে। তাহলে ওয়ানের পরে কটা জিরো, দুটো জিরো, তার ডেসিমেল টু ডিজিট আগে চলে যাবে। আসে কোথায়, এখানে আসে টু ডিজিট আগে, একটা ডিজিট আর একটা নেই মানে কি দিতে হবে, জিরো দিয়ে এখানে চলে আসবে ডেসিমেল এই যে। তাহলে আনসার কি হয়ে যাবে, পয়েন্ট জিরো টু ওয়ান। বারবার শেখানো হচ্ছে কিন্তু, বারবার, পরে কিন্তু আর শেখানো হবে না, ছোট আছে শেখানো ভালো করে, এইসব ব্যাপার পরীক্ষার সময় ভুল হবে এইসব। তাহলে দেখো এইটাকে আমি কি করেছি, রুপিসটাকে হান্ড্রেড দিয়ে ডিভাইড করে, এইটা ছিল এটাকে হান্ড্রেড দিয়ে ডিভাইড করে নিয়েছি, করে এই করলাম, ঠিক আছে? ভালো করে বোঝো। এই ওয়ান ওয়ান জিরো ওয়ান এটা এটা পয়সা ছিল, পয়সা থেকে হান্ড্রেড ডিভাইড করে এটাকে রুপিস অ্যান্ড পয়সা করে নিয়েছি। এবার একটা কথা মনে রাখবে, ডেসিমেলের আগে যেটা থাকে সেটা হয় রুপিস। অনেক কিছু বলে দিলাম কিন্তু ডেসিমেলের আগে যেটা থাকে সেটা হয় রুপিস। এই যে এই ডেসিমেলের আগে যেটা থাকে এটা কিন্তু রুপিস হয়েছে, এই যে আর এস। আর ডেসিমেলের পরে যেটা থাকে সেটা হয় পয়সা, এই জিরো ওয়ান, এটা হলো পয়সা। তাহলে মনে রাখবে, ধরো suppose twenty five point zero eight এটা রুপিস আছে ধরো, তাহলে মনে রাখবে এই twenty five point zero eight, এই টোয়েন্টি ফাইভটা হচ্ছে রুপিস, আর জিরো এইট হয় পয়সা হয়। ডেসিমেলের আগে থাকে রুপিস, ডেসিমেলের পরে থাকে পয়সা। ঠিক আছে, ধরো একটা প্রশ্ন পরীক্ষা আসতে পারে, ভালো করে দেখে নাও। ধরো এরকম থাকলো ninety eight point zero seven, এটা রুপিস আছে এখানে, দিয়ে বলা হলো রুপিস ড্যাশ অ্যান্ড ড্যাশ পয়সা। তো বুঝতেই পারছি, এক্ষুনি বললাম ডেসিমেলের আগে নাইনটি এইট এটা রুপিস হবে, আর পয়সাটা কি হবে জিরো সেভেন এই যে। তাহলে এটাও কিন্তু পরীক্ষায় এক নম্বরের প্রশ্ন, শর্ট প্রশ্ন আসতে পারে। তাহলে মনে রাখবে ডেসিমেলের আগে যেটা থাকে সেটা রুপিস, ডেসিমেলের পরে যেটা থাকে সেটা হলো পয়সা। তাহলে বুঝিয়ে দেওয়া হলো, মিলিয়ে নেবে সবাই। Question number six, question number six ভালো করে দেখো। সিক্স ইন্টু সিক্স ইন্টু ওয়ানের পরে zero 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 one lakh plus six into ওয়ানের পরে zero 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 ten thousand, ভালো করে বুঝবে। Three into hundred hundred plus five, এটাকে লিখতে হবে। কত ইজি ব্যাপার দেখো, যারা বোকা তোমরা জানো না তারা কি করেছো সেটাকে বলি, বোকারা কি করেছে সেটাকে বলি, তারপরে যেটা করতে হবে সেটা বলছি। বোকারা কি করেছে শোনো, বোকারা কি করেছে, এটাকে তো ইন্টু করেছে, এটাকে ইন্টু করেছে, আবার এটাকে ইন্টু করেছে, এইসবভাবে করেছে, করে তারপরে অ্যাড করেছে। একটু ভালো করে দেখো বুঝতে পারবে, ইন্টু ইন্টু না করলেও চলবে, করার দরকারও নেই। এখানে দেখো, এটা দেখো, এর সাথে ইন্টু করলে সিক্স লাখ হবে, এটার সাথে ইন্টু করো করলে কি হবে দেখো সিক্সটি থাউজেন্ড হবে এটা ইন্টু করলে। এটা করলে কি হবে দেখো থ্রি হান্ড্রেড। ঠিক যদি মনে করো যে স্যার আমার ইন্টু না করলে হবে না, বুঝতে পারবো না, তাহলে মুখে মুখে ইন্টু করো, করার তো কোনো দরকার নেই। সিক্স ওয়ানে সিক্স, তারপরে দেখো one two three four five, five ten zero হবে। এটা করলে কি হবে six one two three four হয়ে গেল, এই five five ten zero plus. আচ্ছা এখানে দেখো রয়েছে সিক্স, সিক্সের পরে ওয়ান জিরো জিরো জিরো, মানে সিক্সের সাথে টেন থাউজেন্ড ইন্টু হবে, তাহলে সিক্সের পরে কটা জিরো হবে ওয়ান টু থ্রি ফোর হয়ে গেল, ওয়ানে ওয়ানে একই হয়ে যায়। আর থ্রির সাথে কত হান্ড্রেড ইন্টু করলে কি হবে থ্রি হান্ড্রেড, এই হয়ে গেল প্লাস ফাইভ। দেখো এই যদি মনে করো আমি প্লাস করে করেছি, করা যেতে পারে, কিন্তু এটা এই অঙ্কটা ভালো করে বোঝো কীভাবে এসছে, মন দিয়ে বুঝবে। এখানে দেখো ওয়ানস, তারপর আছে টেন্স, তারপরে আছে হান্ড্রেড, তারপরে আছে থাউজেন্ড, তারপর আছে টেন থাউজেন্ড, তারপর দেখো লাখ, তারপর টেন লাখ, এরকম রয়েছে। তাহলে দেখো তো এটা যদি আমি বসাতাম তাহলে কি হতো, জিরো জিরো, ভালো করে বুঝবে কিন্তু, এটা বুঝলে অন্য কোনো পারবে করতে। জিরো জিরো সিক্স, এখানে কি হচ্ছে দেখো তো, সিক্স এর পরে জিরো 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 জিরো, আর তো থ্রি হান্ড্রেড, জিরো জিরো, আর একটাকে ফাইভ, তার মানে কি হচ্ছে six six three zero five না? ইয়েস অর নো? এটা ভালো করে বুঝে নিতে হবে কেন এলো এটা। ধরো অন্য একটা নাম্বার দিয়ে বোঝাই, ধরো one two three seven five eight, এটাকে যদি আমরা এক্সপ্যান্ড করি তাহলে কি হবে? আমি তোমাদের এক্ষুনি বললাম one ten hundred thousand ten thousand, ভালো করে বোঝো। তাহলে ওয়ানের পরে কি হবে? One two three four five, ওয়ানের পরে ফাইভ টেন জিরো, কেউ এক্সপেন্ড হচ্ছে দেখো। থ্রির পরে এই টুর পরে কি হচ্ছে দেখো তো, ওয়ান টু থ্রি ফোর, টুর পরে দেখো one two three four, four time zero, থ্রির পরে দেখো one two three, three time zero, সেভেনের পর দেখো ওয়ান টু, সেভেনের পর ডবল জিরো হচ্ছে, ফাইভের পরে একটা জিরো হচ্ছে, এইটের ওখানে কিছু নেই, এইট হয়ে গেল। তো কীভাবে করলাম দেখো আমরা এই কনসেপ্টটা কাজে লেগে পরীক্ষায় এসছে ওখানে। এবারে এটা কি হচ্ছে, প্রশ্নটা ঠিক এইভাবে এসছে। এবার এটা এইভাবে না থেকে তো এইখানে ধরো সাপোজ এখানে ধরো ওয়ান না থেকে যদি নাইন থাকতো সাপোজ, তাহলে এখানে নাইন হতো। তাহলে প্রশ্নটা কেমন এসেছিল দেখো, নাইন ইন্টু এরকম, ধরো টু ইন্টু এরকম, এ দেখো থ্রি ইন্টু এরকম, এ দেখো সেভেন ইন্টু এরকম, এ দেখো ফাইভ ইন্টু এরকম, এ দেখো ওয়ান ইন্টু এইট। দেখো কিভাবে কোশ্চেনটা এসছে দেখো, তা বুঝতে পারলে প্রথমে একটা নাম্বার ছিল, সেই নাম্বারটাকে আমরা এইভাবে এক্সপ্যান্ড করতে পারি। দেখো বুঝতেই পারছো nine lakh plus twenty thousand plus three thousand plus seven hundred plus fifty plus eight. Nine lakh মানে কি nine into one lakh, twenty thousand মানে কি টু ইন্টু টেন থাউজেন্ড, আর থ্রি থাউজেন্ড মানে কি three into one thousand, seventy seven hundred মানে কি seven into one hundred, fifty মানে কি ফাইভ ইন্টু টেন, আর এইট মানে কি ওয়ান ইন্টু এইট। দেখো এইটাই কিন্তু প্রশ্ন হিসেবে তোমাদের এসছে। দেখো এই দেখো এই এটাই তো প্রশ্ন হিসেবে এসছে তোমাদের। দেখো তাহলে প্রশ্ন হিসেবে ওটা যেমন এসছে, তাহলে আমি এটা কেন এতক্ষণ ধরে বোঝাচ্ছিলাম, কারণ প্রশ্নটা ভালো করে বোঝো। এটা হিসেবে যেমন প্রশ্নটা এসছে, তোমরা বের করলো কোনটা আনসারটা, এইটা দেখো অ্যাড করে এটা আনসার বের করেছো। পরীক্ষায় কিন্তু আবার এটাও আসতে পারে, তোমাকে এক্সপ্লেন করে এটা দেখাতে হবে।
এগুলো কিন্তু মনে রাখতে হবে, ভালো করে বুঝে করতে হবে। প্লেস ভ্যালু এগুলোকে বলে প্লেস ভ্যালু। নাইনের প্লেস ভ্যালু কি? এই দেখো নাইনের প্লেস ভ্যালু কি? প্লেস ভ্যালু ক্লাসে শেখানো হয়েছে, ভালো করে বোঝো। এই যে মন দিয়ে দেখবে, নাইনের প্লেস ভ্যালু কি? নাইনের প্লেস ভ্যালু হচ্ছে নাইন লাগে। দেখো এই দেখো টু এর প্লেস ভ্যালু কি? টু এর প্লেস ভ্যালু দেখো, দেখো এই দেখো টু এর পরে ফোর টাইমস জিরো। এই দেখো থ্রির প্লেস ভ্যালু কি? থ্রির পরে থ্রি টাইমস জিরো। দেখো সেভেনের প্লেস ভ্যালু কি? সেভেনের পরে ডবল জিরো। ফাইভের প্লেস ভ্যালু কি? দেখো ফাইভের পরে জিরো। এইটের প্লেস ভ্যালু কি? দেখো এইটের পরে এইট, মানে এইটের প্লেস ভ্যালু এইটই হবে। তাহলে প্লেস ভ্যালু মানে হচ্ছে যেখানে নাম্বারটা রয়েছে সেটাই লিখতে হবে প্লেস ভ্যালু। আর ফেস ভ্যালু কি শেখানো হয়েছে ভালো করে, প্লেস ভ্যালু ফেস ভ্যালু আরেকবার বলে দিচ্ছি। ফেস ভ্যালু মানে হচ্ছে যে নাম্বারটা রয়েছে ওটাই ওর ফেস ভ্যালু। নাইনের ফেস ভ্যালু কি? নাইন। টু এর কি টু, থ্রির কি থ্রি, সেভেনের সেভেন, ফাইভের ফাইভ, এইটের এইট। তাহলে ফেস ভ্যালু এবং প্লেস ভ্যালু আর বুঝতে হবে। ফেস ভ্যালু মানে যেটা রয়েছে ওটাই, আর প্লেস ভ্যালু মানে হচ্ছে নাম্বারটা যেখানে বসে আছে সেইটাই কাউন্ট করে লিখতে হবে কোনটা তার প্লেস ভ্যালু কি। তাহলে বুঝতে পারছেন নাইনের প্লেস ভ্যালু কি? দেখো নাইনের প্লেস ভ্যালু হচ্ছে নাইন লাগে। দেখো এই যে আরেকটা উদাহরণ দিয়ে বুঝি প্লেস ভ্যালু ফেস ভ্যালুটা ভালো করে দেখবে। দেখো প্লেস ভ্যালু দেখো two eight seven three five. যদি বলি এইট এর প্লেস ভ্যালু কত, ভালো করে দেখো এইট এর প্লেস ভ্যালু হচ্ছে, দেখো এইট এর পরে ওয়ান টু থ্রি, মানে এইট থাউজেন্ড হচ্ছে এইট এর প্লেস ভ্যালু। ভালো করে দেখো। আর যদি বলি ফেস ভ্যালু এইট এর ফেস ভ্যালু কি, এইট এর ফেস ভ্যালু কি, তাহলে এইট এর ফেস ভ্যালু এইটই হবে। তাহলে প্লেস ভ্যালু হলো এটা, ফেস ভ্যালু হলো এটা। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে difference between place value and face value, admission টেস্টে প্রশ্ন হয় difference between place value and face value. তাহলে প্রথমে আমাদের প্লেস ভ্যালু বের করে নিতে হবে, তারপরে ফেস ভ্যালু লিখতে হবে, করে তাদের মধ্যে মাইনাস কত ডিফারেন্স পরীক্ষা আসতে পারে। তাহলে প্লেস ভ্যালু মানে যেখানে নাম্বারটা থাকছে সেটাই প্লেস ভ্যালু, আর ফেস ভ্যালু মানে হচ্ছে যে নাম্বারটা সেটাই হল ফেস ভ্যালু। এই হলো place value and face value, বোঝা গেছে নিশ্চয়ই? আচ্ছা এবার আসছি কোশ্চেন নাম্বার সেভেন, ভালো করে বুঝবে। Question number seven, three days nine hours. Three days যেগুলো বোঝাচ্ছি এগুলো লিখে নেবে যেগুলো দরকার। Three days nine hours equal to dash hours. দেখো আবার সে আলাদা ইউনিট পড়ে আছে, আমরা জানি কি আলাদা হলে করা যায় না, সেম আনতে হবে। তাহলে আমরা কি জানি one day equal to twenty four hours, one day equal to twenty four hours জানি আমরা। তাহলে টোয়েন্টি ফোরকে আমরা থ্রি দিয়ে ইন্টু করবো। তাহলে দেখো টোয়েন্টি ফোর ওয়ান ডে মানে টোয়েন্টি ফোর, তাকে থ্রি দিয়ে ইন্টু করবো, সেভেন টু পরে হচ্ছে, আর তার সাথে নাইন আওয়ার্স অ্যাড করবো, করে একেবারে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আওয়ার্স লিখতে পারি। এখন থেকে অভ্যাস করো।
তাহলে একেবারে হয়ে যাবে নাইন। টোয়েন্টি ফোরকে থ্রি দিয়ে ইন্টু করলে কত হবে? Seventy two plus nine, first bracket হয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেট সিম্পলিফাইয়ের মতো এই এই হয়ে গেল। সেভেন্টি টু প্লাস সাথে আমরা কি করবো? নাইন অ্যাড করবো, তাহলে হয়ে যাবে এইটটি ওয়ান আওয়ার্স। তাহলে এই কিন্তু হলো এই কোশ্চেনটার আনসার। আচ্ছা, এবার দেখো question number eight, question number eight ভালো করে বুঝবে। Dash plus three five zero zero equal to seven thousand. সে ছোটবেলার বাচ্চা, একদম বাচ্চাদের মতো দেখো, এই যেমন একটা রাফ তোমাদের এই বুঝতে সুবিধা হবে। Dash plus two equal to six, two এর সাথে কত অ্যাড করলে সিক্স হবে? তার মানে কি করি আমরা? সিক্স থেকে টু মাইনাস করি। এই সিক্স থেকে টু মাইনাস করলে কি ফোর হবে? এটাই দেখো আনসার, ফোর প্লাস টু মানে সিক্স, মানে সিক্স থেকে টুটা আমাদের কি করতে হবে? মাইনাস করতে। তার মানে কি এটা থেকে এটা মাইনাস করতে হবে, করলে আমরা আনসার পেয়ে যাবো। তা এটা থেকে এটা মাইনাস করলে কি হবে? এই সেভেন থাউজেন্ড সেভেন থাউজেন্ড থেকে three five zero zero minus করলে দেখবে থ্রি ফাইভ জিরো জিরোই হবে। তবু করে দেখাবে, এই সেভেন থাউজেন্ড থেকে three five zero zero minus করো, দেখো জিরো জিরো ফাইভ কত ফাইভ ফোর এই থ্রি হবে। এটাই কিন্তু আনসার। আশা করছি মিলেছে। কোশ্চেন নাম্বার নাইন ভালো করে দেখো। Question number nine, how many pairs in fifty six? Very very important. Fifty six এর মধ্যে পেয়ার্স মানে জোড়া, কতটা জোড়া রয়েছে, how many. তো দেখো এখানে কোশ্চেনটা আমি একটু লিখে দিই, বুঝতে সুবিধা হবে তোমাদের পরে। ইন ফিফটি সিক্স মানে ফিফটি সিক্স এর মধ্যে ক জোড়া রয়েছে, কটা জোড়া রয়েছে। এই জোড়া মানে আমরা কি জানি? টু, জোড়া মানে টু। ফিফটি সিক্স এর মধ্যে তাহলে পরিষ্কার, এটাকে পরিষ্কার করে সহজ ভাষায় বলতে গেলে কি করতে হবে, যে ফিফটি সিক্স এর মধ্যে কটা টু রয়েছে। এখন যদি তোমাদের বলি, বলো তো বাবুরা টেনের মধ্যে কটা টু রয়েছে, তার মানে টেনকে টু দিয়ে ডিভাইড করতে হবে। বলতে হবে স্যার টেনের মধ্যে টেনের মধ্যে ফাইভটা টু রয়েছে। তাহলে যেটা বলছি ভালো করে শোনো, কথা বলো না। তাহলে টেনের মধ্যে কটা টু রয়েছে যদি বলে টেনকে টু দিয়ে ডিভাইড। এই এই জ্ঞানটা কিন্তু মনে রাখতে হবে, পরে বড় ক্লাসে অনেক ব্যাপার রয়েছে, আসবে বিভিন্নভাবে। কারোর মধ্যে কে কতবার রয়েছে বলতে গেলে ভাগ করতে হয়, ডিভাইড করতে হয়। তাহলে এখন যদি বলি ফিফটি সিক্স এর মধ্যে এক জোড়া বা টু কতবার রয়েছে, তাহলে মনে রাখতে হবে ফিফটি সিক্সকে আমাদের টু দিয়ে ডিভাইড করতে হবে। তাহলে ফিফটি সিক্সকে টু দিয়ে টু দিয়ে আমরা ফিফটি সিক্স, এই যে ফিফটি সিক্স ছিল তাকে আমরা টু দিয়ে ডিভাইড করছি, এই যে হলে হয়ে যাবে টোয়েন্টি এইট। তাহলে বলতে হবে ফিফটি সিক্সের মধ্যে ক জোড়া রয়েছে, টোয়েন্টি এইট। এই হলো কোশ্চেন নাম্বার নাইন। এবার কোশ্চেন নাম্বার টেন, প্রথম ওয়ার্কশিটের লাস্ট কোশ্চেন হচ্ছে four zero into three zero into ten.
তো খুব ইজি ব্যাপার, বোকারা যারা তারা ইন্টু করেছে, তোমার খুব সহজ ইভাবে করবে। ফোর আর থ্রি ইন্টু করলে কি হয়? টুয়েলভ। টুয়েলভের সাথে ওয়ান টুয়েলভই হয়। কটা জিরো? একটা জিরো, দুটো জিরো, তিনটে জিরো, একটা জিরো, দুটো জিরো, তিনটে জিরো বসে যাবে। আর তো দরকার নেই। আগে নাম্বারগুলো ইন্টু করো। ফোর আর ওয়ানে কত হয়? টুয়েলভ। টুয়েলভের টুয়েলভের ওয়ান ইন্টু করলে টুয়েলভই হয়। কটা জিরো? একটা জিরো, দুটো জিরো, তিনটে জিরো, তিনটে জিরো বসে গেল। এই হলো ওয়ার্কশিট নম্বর ওয়ান। মাথা ঢুকেছে কিনা বলো, কটা মিলেছে জানাও।